আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আপনাদের সাথে নিয়ে আসলাম আজকে ছোট্ট একটা ব্লগ। এই ফুলগুলো ধুয়ে দিছিলাম, মোটামুটি শুকায় গেছে, পানি ঝরে গেলেই তো শেষ। তো শুকিয়ে গেছে যেহেতু, এগুলোকে যার যার জায়গায় রেখে দিচ্ছি। আর সবগুলো ফুল আমি ধুয়ে দিছিলাম, কারণ এত এত ময়লা হয়েছিল, তো এখন একদম ক্লিন হয়ে গেছে। যাই হোক, দেশের পরিস্থিতি অনেক খারাপ ছিল, সবাই জানেন না, তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, এখন ভালো অবস্থানে আছে। তো হ্যাঁ, অনেক দিন ধরেই আমার এক ফ্রেন্ড বলতেছিল ওদের বাসায় যাওয়ার জন্য, তো মন টন খারাপ ছিল, তাই আর যাওয়া হয় নাই। তো এখন যেহেতু বলতেছিল যে আসো আসো, অনেক দিন ধরে বলতেছি, তো আজকে যাব আমার কলকাতার ফ্রেন্ডের বাসায়। তো আমার যে সাহেবের ফ্রেন্ড, ওর ফ্রেন্ডের বউ আসছে, মোটামুটি হয়ে গেছে অনেক দিন, বাট আমরা যাবো যাবো করে আর যাওয়া হয় নাই। মানে বেশি দিন হয়েছে বলতে ছয় মাসের মতো হয়েছে, যাবো যাবো করে আর যাওয়া হয় নাই, যেহেতু আমার বেবি হয়েছে আর সময় পাই নাই ওরকম। আজকে বলতেছিল যে চলে আসো, তো ইনশাল্লাহ যাব। আজকে লাঞ্চে ওদের বাসায় ইনভাইট, তো আমরা যাচ্ছি লাঞ্চে। তো এগুলাকে সেট আপ করে নিলাম, যে যে ফুল যেখানে ছিল সেগুলো এখানে দিয়ে দিলাম ধুয়ে মুছে। যাই হোক, এখন আসেন তাহলে আমরা অন্য কাজে যাই। এখন ব্রেকফাস্ট সেরে নিচ্ছি, বেশি কিছু খাবো না আজকে। দুধ চা দিয়ে টোস্ট বিস্কুট, বাংলাদেশি টোস্ট বিস্কুট খাচ্ছি। দেন বাচ্চা যেহেতু আছে, অনেক কাজ থাকে, তো ঝটপট ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। এই যে আমার হাবিবি সাহেব, ওনাকে মেটে দিয়ে দিলাম, উনি ওনার মতো খেলবে। এখন আলহামদুলিল্লাহ সে ফ্লিপ করতে পারে, because ওর ছয় মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওর মতো খেলতেছে। আমি ব্রেকফাস্টটা শেষ করে ওকে আপনার খাইয়ে দিব ওর সময় হলে। আর যেহেতু এখানে অনেক ঠান্ডা, তো হিটার ছাড়া আপনার এক এক মুহূর্তে চলা যায় না, আর যেহেতু বাচ্চা আছে তো হিটার অন করে দিছি। ঘর মোটামুটি অনেক গরম হয়ে গেছে, তো ও খেলতেছে। আব্বু আব্বু কি করে কি করে মাম্মা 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 কি করে কি করে মাম্মা? তো ফ্রেন্ডের বউ বললাম যেহেতু নতুন আসছে, তো ঘরের একটা প্রয়োজনীয় জিনিস নিয়ে যাচ্ছি, জাস্ট গিফট করা। হাবিবি সাহেবের ব্যাগ আপনার রেডি, কারণ বাচ্চা থাকলে মানে আপনার মনে করেন ব্যাগ ট্যাগ গুছায় কত কিছু নিতে হয়। আপনাদের সিফাত ভাই রেডি হচ্ছে, আর আমরা মা ছেলে রেডি হয়ে গেছি, এখন আল্লাহর নাম নিয়ে বের হব। তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আপনাদের সিফাত ভাইও রেডি হয়ে গেছে, হাবিবিও রেডি। তা আমরা এখন যাব যে ওনার ঘুমে ধরছিল যখন আমরা রেডি হয়েছি, তো উনি দেখে বুঝছে যে আমরা যখন রেডি হই ও বুঝে যে আমরা বাইরে যাব। আর যাই হোক, আমরা যাইতে যাইতে কথা বলি, তো চলেন যাওয়া যাক। যাও। বিড়ালগুলো সবসময় এখানে দাঁড়ায় থাকে যে ওনাদের কি দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে নাকি। দরজা খুললে মনে করে যে খাবার নিয়ে আসছি। দাঁড়াও। এই যে আজকে অনেক বাতাস, অনেক বাতাস। এই যে দেখেন গাছগুলা কিভাবে নড়তেছে, আজকে অনেক উইন্ডি। যে দেখেন গাছপালা যে হারে নড়তেছে, অনেক উইন্ডি আজকে। এই যে সিট বেল্ট লাগিয়ে নিলাম, আপনার সিট বেল্ট আপনার কমপ্লিট। ওটা যখন এই কার সিটের মধ্যে বসানো, এই সারাক্ষণ শুধু এই নড়াচড়ি করে।
আমরা এখন কোথায় যাব? এখন কই আমরা কোথায় যাব? আসুন, হাউ মাউ মাউ, আসুন আমরা মাউ মাউ মাউ।
এই যে মিররটা, এটা দিয়ে মানে এখানকার যে গাড়িতে যেহেতু বাচ্চারা মানে কার সিটে থাকে, তো এখানে যে ড্রাইভার থাকে, মা হোক বা বাবা হোক যাই হোক, এটা দিয়ে যেন মানে এই এই দিক দিয়ে দেখতে পারে, এই সুবিধার্থে এই আপনার মিররটা লাগানো হয়। বাচ্চা কি করতেছে, সে কি ঠিকঠাক আছে কি না, কারণ সব সময় তো আপনার দেখা গেছে যে পেছনের সিটে আপনার মা কিংবা বাবা থাকে না, তো মানে সেফটির জন্য এটা লাগানো হয়, যেন যে ড্রাইভ করে সে যেন মানে বাচ্চার বাচ্চার ঠিকঠাক আছে কি না, মানে এটা যেন অবজার্ভ করতে পারে। তো আমরা এখন আল্লাহর নাম নিয়ে রওনা দিব, গাড়ি স্টার্ট দেওয়া হচ্ছে। আর আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের আগেই বলছি যে আমরা যাচ্ছি আপনার আমাদের ইন্ডিয়ান ফ্রেন্ড মানে কলকাতার ফ্রেন্ড, ওনাদের বাসায় যাচ্ছি। আমাদের মানে অনেক দিন ধরে বলতেছিল যাওয়ার জন্য, তো এখন দুজনেরই সময় মিলছে, তো আমরা এখন যাচ্ছি ওনাদের বাসায়। আপনাদের সাথে শেয়ার করব কি করলাম না করলাম। তো চলেন যাই এখন। আমরা অকল্যান্ডের ওটাহুতে থাকি, আর হচ্ছে ওরা থাকে অ্যাবারডালে। তো চলে আসছি আমরা এখানে। আমার ছেলে ঘুমিয়ে গেছে। এই যে দেখতেছেন বাসায় চলে আসছি। অনেক ঢালু বাসাটায়, ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট যাইতে খবর হচ্ছে।
এইসব আপনার নিউজিল্যান্ডের বাসা বাড়ি এরকমই উঁচা নেচা অনেক ইয়ে থাকে, অনেক ঢালুতে যাচ্ছে, ক্যামেরা তো এরকম বোঝাই যাচ্ছে না। যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ এসে পৌঁছাইছি। তো গ্যারেজে এখন রেখে দেব, আপনাদের সাথে পরে ইয়ে করতেছি, গাড়িটা আগে পার্ক করুক।
এটা পিছে নিতে কষ্ট হইব।
বেশ অনেক সুন্দর ব্যালকনিটা।
বলছি বাবুকে ভেতরে ঘরে শুইয়ে দিতে পারো।
এখন একটু নড়াচড়া করে বেশি, ওটা সবসময় সাথে রাখতে হয়।
আচ্ছা। ও।
আগে একটা জায়গায় রাইখা দিলেও থাকতো, এখন ফ্লিপ করে, নড়ানড়ি করে বেশি, তো এই জন্য ওদের সাথে রাখতে হয়।
ও। আচ্ছা।
যন্ত্রটা একটু লাগাই দাও।
এই বাসাটা অনেক পুরনো, অনেক পুরনো। এই যে দেখতেছেন, এই যে লাইটের সিস্টেম দেখে বুঝতেছেন যে কতটা পুরনো। এখানে ম্যাক্সিমাম যে বাসাগুলো পুরনো হয় অনেক বছরের হয়। যে বৃষ্টি শুরু হয়ে গেছে,
তুমি খাওয়া দাওয়া করে লওয়া
কে ওয়েদার এত অবস্থা খারাপ, মানে বাচ্চা নিয়ে এইসব ওয়েদারে কোথাও বের হলে ভালো লাগে না। যাই হোক, তারপরও ওনারা অনেক দিন আগে থেকে বলতেছিল আসার জন্য, আজকে টাইম পাইলাম, আসলাম। এখানে
কি বাবা,
আমার ছেলে উঠে গেছে। এই যে ওনাদের পুজোর পুজোর জায়গা, দাদাদের পুজোর জায়গা। আমরা চলে আসছি
ওই যে আপনার নতুন মানুষের কাছে গেছিল
হুম, অবাক হয়ে যাচ্ছে আর কি, অবাক হয়ে যাচ্ছে।
দাদাদের বাসায়। দাদা ওকে নিয়ে খুব মজা করতেছে।
মানে কোনো অত মানে ভয় পাচ্ছে না, বা নর্মালি অনেকে অনেকে আছে কান্না করে এই করে, সেই ব্যাপারটা নেই আর কি।
বৌদি এখানে খাবার সার্ভ করতেছে।
তুমি ওর অবস্থা দেখো, আর আমার দিকে তাকাইতেছে, আরেকবার দাদার দিকে। ওর কথা হইতেছে কি, আপনার দিকে তাকাইতেছে, আবার আমার দিকে মেক শিওর করতেছে আমি ওর সাপোর্টিং এ আছে কিনা,
আমরা সবাই মানুষ।
ও।
সাপোর্টিং এ আছে কিনা। বাবা আসছি তো এই জায়গায়, যে আঙ্কেল। ও একবার দাদার দিকে তাকাইতেছে, একবার আমার দিকে,
বাবা খাবে এখন, বাবা খাবে।
দাঁড়া, আমি আসছি।
বুঝছেন? কনফার্ম করতে চাইতেছে যে এই মানে সাপোর্টিং এ আছে কিনা। আমি ওর চেহারার অবস্থা দেখো তুমি, আঙ্কেল।
খুব মজা।
দেখো, ভালো করে ধরো, তোমাকে ভরসা নাই।
হ্যাঁ, ঠিক আছে, অসুবিধা নেই।
ভালো করে ধরো।
ওই অভ্যাস আপনার ঘরে নতুন মানুষ আসলে।
ও মা, কত কিছু রান্না করছে, এই যে দেখেন বৌদি।
আমরা আবার একটু সাজিয়ে দিতে ভালোবাসি।
হ্যাঁ, মেয়েরা আসলে এরকমই থাকে। আর স্পেশালি হচ্ছে গিয়ে কলকাতার ইয়ে মানে ওনাদের হাতের যে সবজি, এটা হচ্ছে সবচেয়ে বেশি মজা লাগে।
হুম হুম হুম, ঠিক আছে। ওই বাবাই খাবে, বাবাই খাবে।
আর স্পেশালি এই যে বললাম না যে একটু পরেই হবে।
না ঠিক আছে, ঠিক আছে, সব সব ঠিক আছে।
হুট করে যে দেখছে।
মনের একটা ব্যাপার আলাদা থাকে, হাতের ছোঁয়া বা এই ধরনের ব্যাপারগুলো থাকে।
তো এই যে কত কিছু রান্না করছে, ও খুবই সুন্দর একটা স্মেল বের হয়েছে, এত মজার গন্ধ,
আসো আসো, বাবা খাবে।
আসো।
খিদা লেগে গেছে খাবারের স্মেলে।
বসেন না,
ওই এতক্ষণ যাবৎ বুঝে নাই, বুঝছেন?
হ্যাঁ
বসেন।
কিছুক্ষণ পর বুঝতে পারছে যে আমরা বাবা নাই মা নাই, ওই কান্না শুরু হয়েছে। আঙ্কেল, এটা এটা আঙ্কেল।
দাদা।
হ্যাঁ,
তো হ্যাঁ, আমার সাহেব সবসময় বলে যে কলকাতাদের ইয়ে সবজি হচ্ছে বেস্ট। আসলে অনেক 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 মজা হয়েছে। তো
চিংড়ি আমার মতো একটা টাচ করো না, অনেক চিংড়ি আছে।
যে তোমার শখ ছিল যে নিউজিল্যান্ডে আইসা অনেক দিন ধরে মিস করতেছো যে কলকাতার সবজি খাইতে, এখন খায়া বলো তো কেমন হয়েছে,
ওরকম দেয়
কলকাতার টেস্ট সবসময় অন্যরকম।
কি অবস্থা? এটা এটা এটার কি অবস্থা, বদির সবজি কি অবস্থা?
সবজি আমি ট্রাই করি নাই, আমি জাস্ট
ও এটা কি চিংড়ি?
হুম
চিংড়ি মালাই,
সর্ষে দিয়ে মনে করা হয়েছে আর কি।
হ্যাঁ সর্ষে চিংড়ি।
ও আসার পর তো আমি রান্না বান্না করিই না এখন।
হ্যাঁ আপনি আর রান্না করে কি করবেন, বদি খাওয়াবে। চিংড়ি মালাই করছেন নাকি?
এটা মালাই না করিনি, একটু পোস্ত দিয়ে করেছি ওটা।
মালাই এটা অসাধারণ, খুবই টেস্টি।
ও অনেক।
মানে ওর কাছে আমরা বাজে রান্না করি আর কি।
আর ভেজ ডালটা খেয়েছেন?
হুম না, আমি আমি নিব, ওইটা নিব আমি।
ভেজ একটা ডাল আছে।
ও আপনার মিস করতেছিল যে ইয়ে, ও তো অনেক আগে আপনার ছোটবেলা থেকে আপনার কলকাতায় আসা যাওয়া, তো দেখা গেছে যে এই যে সবজি খায়, আমাকে বলতো যে তুমি তো কলকাতার সবজি খাও নাই, তুমি অনেক মজা হয়, তো ও
ও
আজকে ওরকম সবজি কিছু করিনি, ওই ভেজ ডালটাই।
সবসময় মিস করে। হ্যাঁ ওইটাই তো খাওয়া বলতেছে অনেক দিন পর, অনেক বছর পরে কলকাতার মানে আপনার সবজি
আচ্ছি,
ওর অভ্যাস হয়েছে কি জানেন, আপনি কিছু খাইলে ও তাকায় থাকে।
পাইছে।
ও
ও সব বাচ্চারাই
হ্যাঁ
হুম
তাকিয়ে থাকে, বলো যে কি দেয় না কেন, দেয় না।
আর ওর তো এখন বয়সটাই এরকম।
দেখি কিসের মাংস।
এই যে আমার ছেলে বদিরে এতই পছন্দ করছে যে দেখেন আমার কথা সে ভুলেই গেছে, আমার দিকে কোনো খেয়ালই নাই। এই যে আব্বু আব্বু, ওই যে আমার দিকে তাকাইও না,
কে রে?
তাকাইও না আমার দিকে, মজাই আছে।
আমার ভাইয়ের ছেলে বলছে এনার তো ভিডিও কল বলছে, এনার তো কোনো খবরই নেই, বাড়ি আসার নামই নেই এনার, পাঁচ বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আমি বলছি, বাবা এখনো ছ মাস হয়নি,
নেই, পাঁচ বছর হয়ে গেছে।
পাঁচ বছর হয়ে গেছে, এনার বাড়ি আসারই নাম নেই।
দিল্লিতে গেলে ওদিন খাবেন তাহলে বুঝতে পারবেন ওখানে ওখানে লস্যি আর কি। কলকাতার লস্যি অত অত মানে বলতে নেই, অত ভালো নয়।
বৌদির হাতের লাচ্ছি, এটা
মানে দিল্লিরটা পপুলার বেশি।
দিল্লি বা ইউপি বা নর্থ নর্থ ইন্ডিয়ার লস্যিটা হচ্ছে প্রপার প্রপার লস্যি
কলকাতার স্টাইলে লাচ্ছি বানিয়ে দিচ্ছে, দেখে মনে হচ্ছে অনেক মজার হবে, কারণ এক একটার এক এক ভেরিয়েশন।
হুম।
নর্থ ইন্ডিয়া আর কি। ওখানে ওখানে লস্যি, ওখানে হচ্ছে আলু পরোটা, তারপর ওখানে হচ্ছে নর্থ ইন্ডিয়ার খাবার মেন মেন বিভিন্ন রকমের পরোটা আর কি।
এটা কি ওই যে পাঞ্জাবের সাইডটা?
পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, এই পুরো এই নর্থ বেল্টের আর কি, ইউপি এই পুরো বেল্টে আর কি, মানে বিহার ছাড়াই যায়।
হুম।
বিহারে আবার লিট্টি চোখা, এটা আবার বেশি।
বিহার আপনাদের কোন সাইডে?
বাংলা পেরিয়ে
আপনারে মিস করতেছে আমার ছেলে।
বিহার তো মানে আমাদের সাইডে।
তোমাকে দেখে
বিহার আমাদের সাইডে না, আমাদের সাইডটাতে পড়ছে
একটা
এই যে
বাংলাদেশ।
সাইড পড়ছে বিহারে, একটা সাইডে পড়ছে ওইদিকে বিহার আপনার সাইডে, একটা সাইডে একটুখানি কোনার কোনার দিক দিয়ে পড়ছে।
কি
আমাদের সাইডে আপনার সাতটা আটটা স্টেট আছে আর কি, সাতটা আটটা স্টেট।
আসবা? আসো
দেখিগুলো কিভাবে যায়।
আসো আসো, আসবা? আরে হাতটা পিছনে নিয়ে গেছে। আসো, আসবা?
দাদার কোলে নিতে চাইছিল, একবার ঢুকছে দেন আর আর যায় না।
আসবা? আসবা? আসবা না? আসবা না? তাহলে আমি যাই, টাটা, বাই বাই।
আপনাদের বাসায় আসলাম, অনেক মজার মজার বদি খাবার খাওয়াইছে, এতই মজার খাবার খাওয়াইছে। Thank you বদি এবং দাদা।
চেষ্টা করলাম, পরের বার আরেকবার আসবেন, এবার অন্য কিছু খাওয়ানো যাবে আরেকবার,
হ্যাঁ
না, যথেষ্ট এত খাবার খাইছে আসলে, অনেক অনেক খাওয়া হয়েছে,
অন্য কিছু
হ্যাঁ,
অনেক।
খাওয়ানো যাবে।
ওকে। বাংলাদেশে বলেন আর নিউজিল্যান্ডে বলেন, আমাদের অনেক অনেক হিন্দু ফ্রেন্ড আছে এবং ওরা এত এত ক্লোজ আমাদের এবং এতটা মানে কি বলবো আপ্যায়ন করে যখন আমরা ওদের বাসায় যাই, মানে বলার অপেক্ষা রাখে না যে অসাধারণ ওদের মন মানসিকতা। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।